সুন্দরী সেদিন জল খেতে পারিনি আজকে একটু জল খাওয়াবে ঠিক আছে আপনি দাঁড়ান আমি আপনার জন্য জল নিয়ে আসছি ঠিক আছে তাহলে না না কেন আমি তোমার কাছেই জল খেতে পারি যদি তোমার পরিচয় দাও ছেছি জল খেতে এসেছেন জল খেয়ে চলে যান লোকে যদি দেখে তাহলে আমার কলঙ্ক হতে পারে কলঙ্ক হবে না বলো পরদেশি ভিন দেশি ছোকরা হেসে আমা बिंदु खेते था पिता আমার নাহবি আলো মোদী অবলাতো মহা আপনি যদি পরিচয় না দেন আমি আপনার সঙ্গে কথা বলবো না পরিচয়